হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। এরকম একটা পদ থাকলে মাছ মাংস আর কিছুই লাগবে না। তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে।
ফুলকপি দিয়ে ডিমের ঝোল বানানোর জন্য এখানে ডিম আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। ফুলকপিটাকেও কেটে গরম জলে ধুয়ে নিয়েছি আর টমেটো কুচি করে নিয়েছি। চলো তাহলে আজকের রেসিপিটা এবার শুরু করি। রান্নার জন্য তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে ফুলকপিগুলো ভেজে নেব। এখানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিটাকে একটু লাল করে ভেজে নেব। ফুলকপিটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। ডিম ভাজার জন্য ওই তেলে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এবার ওই তেলে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে এবার আলুগুলো ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে এবার ফোড়ন দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। এবার এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটাও হালকা একটু ফ্রাই করে নেব। টমেটোটা খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। সব মশলাগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তেও আরম্ভ করেছে। এবার এখানে ফুলকপি আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো সব মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আলু ফুলকপিটাও সব মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেব।
এবার ঝোলটাকে একটু ফুটতে দেব, তার জন্য 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমটাও ঝোলের সাথে একটু ফুটতে দেব। ডিমের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। সবশেষে এখন গরম মশলা দিয়ে দেব। আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম সার্ভ করব।